আসসালামু আলাইকুম গাইজ, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের ইজি বাইকের চেসিস, এটা আমাদের এখানে তৈরি হয়। আপনার আমাদের পরিচিত একজন ভাই আসলাম ভাই, সে ইজি বাইকের চেসিস সবচেয়ে হেভি চেসিস সে বানিয়ে থাকে। তো বন্ধু দেখতেই পাচ্ছেন গলার ডিজাইনটা। আর ইজি বাইকের চেসিস অনেকেই বানায়, তো চেস কেউ পাতলা দেয়, সেটিং গলার অ্যাকুরেট সেটিং দিতে পারে না, তার জন্য সকে জাব্বা খেলে না। আর কেবিনটা এটা এখনও রং করা হয় নাই, এটা অনেকটা পুটিং মুটিং মারা হয়েছে। আর কেবিনের ডিজাইনটা চেসিসে কিন্তু সামনে চেক প্লেট, আর চেসিস কিন্তু এটা সম্পূর্ণ হেভি মোটা মাল দিয়ে বানানো। এই যে চেম্বারও এখন অনেক কিছু বাকি আছে। তো গাইজ দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা চেসিস আর কেবিন যা লাগবে এই আসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে তার থেকে চেসিস কেবিন আপনি নিতে পারবেন। আমি আসলাম ভাইয়ের নাম্বারটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিব আপনাদেরকে, তার সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আপনারা চেসিস কেবিনটা পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন তার ঝালাই ফিনিশিংগুলো দেখেন। আর চেসিস কিন্তু অনেক মোটা মাল দিয়ে তারা সে তৈরি করে থাকে। এই যে বুশ পাইপের এগুলোই কিন্তু মেন হলো পাতি সেটিং আর গলা সেটিংগুলো। এই সেটিংগুলো অ্যাকুরেটভাবে করলে গাড়ি আপনার সকার জাম্পা খেলবে ভালো, আর পাত্তিও খেলবে, তাতে গাড়ি আশ্রাবে না আর ঝাঁকাবে না। তো বন্ধু দেখতেই পাচ্ছেন আসলাম ভাইয়ের কাছে আসবেন কেবিন চেসিস। তা আমাকে অনেকবার বলেছিল ভিডিও করার জন্য, আসলে আমি সময় পাই না। আজকে যেহেতু এসেছি, তা আজকে একটা এই চেসিস পেলাম, এর জন্য এটা ভিডিও নিয়ে নিলাম। এটা আবার রং হবে। তো বন্ধুরা আসলাম ভাইয়ের ভিডিও নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব, যাদের লাগবে তারা আসলাম ভাইয়ের থেকে নেবেন এবং আসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত আমার ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত পাশে থাকুন।